নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ জানুয়ারির সতেরো তারিখ, শুক্রবার। আজ বাই ও সেল জোনগুলি নোট করেন। এগুলোতে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। অবশ্যই এক মিনিট আর পাঁচ মিনিটের রিয়াকশানটা দেখবেন, রিজেকশান দেখতে ভুলবেন না। এক মিনিট আর পাঁচ মিনিটের, পাঁচ মিনিটের রিজেকশানটা দেখা ভালো, মানে স্ট্রং রিজেকশান ওটা। আর এক মিনিটের রিজেকশান দেখেও আপনারা এন্ট্রি নিতে পারেন। আজকে তেমন কোনো নিউজ নেই, ইম্পর্টেন্ট নিউজ নেই, তাহলে মার্কেট মেকাররাই মার্কেটটাকে মুভ করবে। আপনারা স্টপ লস লাগিয়ে ছোটো লটের সাথে ট্রেড করুন। এই জোনগুলো নোট করে নেন। এই জোনের যখন আসবে, জোনগুলো যখন যখন আসবে তখনই আপনার স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, আর তার বাইরে ট্রেড করবেন না। এই ফাঁকা জায়গাতে কখনোই ট্রেড করবেন না। ভালোভাবে নোট করে নেন জোনগুলো। জোনগুলো আমি প্রত্যেকটাই লিখে দিয়েছি কোনটা কোন জোন। এই জোনের ভেতরে আসে তখনই ট্রেড করবেন। আর পাঁচ মিনিটের রিজেকশানটা দেখবেন যে রিজেকশান দিচ্ছে কিনা। রিজেকশান দিলে তখনই আপনি ট্রেডে এন্ট্রি নেবেন স্টপ লসের সাথে। ঠিক আছে, ধন্যবাদ।